আমার একটাই দুঃখ যে মিড ডে মিলের মতো এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস আমাদের বাউন্ডারি ওয়ালের অভাবে এই চুরির উপদ্রবটা আমাদের ভীষণভাবে, মানে, সাংঘাতিকভাবে নাজেহাল করছে। তো সেই বাউন্ডারি ওয়াল নিয়ে আমরা এখন একটু যোগাযোগ মানে কি, আমরা দেখশন করে এটার মাঠটাকে ঠিকঠাক করারও চেষ্টা করছি। আর এখন আমরা ভেবেছি যে গ্যাসের লাইন আসলে আমরা একদম রুমের ভিতরে নিয়ে যাব। তো আমাদের সবচেয়ে প্রথম যে সমস্যাটা, সেটা হচ্ছে বাউন্ডারি ওয়াল। এই বাউন্ডারি ওয়ালের অভাবে আমার নানা সমস্যা, আজকে এটা চুরি হয়, কালকে ওইটা চুরি হয়, এইগুলি চলছে। তো আমরা মানে এটা আমার মানে স্কুলের তরফ থেকে আমি শুধু এটুকু বলতে চাই যে আমরা একটু সহযোগিতা চাই, মানে গ্যাসের কোম্পানি প্লাস সবার থেকে আমরা সহযোগিতা চাই এইরকম যেন আমাদের বাউন্ডারি ওয়ালটা হয়ে যায়, তাহলে আমরা অনেকটা নিস্তার পাবো।
পুলিশ?
নিষ্কৃতি। হ্যাঁ, পুলিশকে আমরা জানিয়েছি, পুলিশ এসেছিল সকালবেলা, এফআইআর করেছি, এফআইআর এর রিসিভ কপি নিয়েছি, নিয়ে আমরা অলরেডি এটা সব রেডি করে রেখেছি। এখন আমরা হোয়াটসঅ্যাপে এটা পাঠিয়েও দিয়েছি। ওনারা ওই মোতাবেক আসবেন কথা দিয়েছেন। এখন 3টা বাজতে 10, এখনো পর্যন্ত আসেননি। আশা করি ওনারা আসবেন, এসে এটা ঠিকঠাক করে দেবেন। ওনাদের তরফ থেকেও আমাদের জন্য যথেষ্ট উদার ভাব আছে। ওনারা বলছেন যে দেখি আমরা যতটুকু কম খরচে এটা করা যায় বা কি করা যায় আমরা দেখি, এরকম আমাকে বলেছেন আর কি। তো ঠিক এতটুকুই আমার বলার যে ভবিষ্যতে চুরি যেন না হয় তার জন্য আরেকটু প্রোটেকশন আমরা চাই।